হ্যালো সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আদা বাটা বা যে কোনো রসুন বাটা হোক, জিরা বাটা হোক, যে কোনো বাটা ফ্রিজে সবচেয়ে সোজা উপায়ে সংরক্ষণ করাটা দেখাবো। সেজন্য প্রথমে আমি আদা বেটে নিয়েছি। খুব বেশি পরিমাণে বাটি না, এখানে আমি এক পোয়ার মতো বেটে নিয়েছি। খুব বেশি পরিমাণে একবারে বাটলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায় বেশি দিন ফ্রিজে থাকলে। তো আমি অল্প করেই রাখবো। তো প্রথমেই বেটে নিয়েছি। এখন এগুলোকে আমি আইস বক্সে রাখবো। প্রত্যেকটা ঘরই ভরে ভরে রাখবো, তবে খেয়াল রাখতে হবে একটা ঘরে আদা যেন আরেকটা ঘরের সঙ্গে না লাগে। আর আমি কিন্তু এই বক্সের মধ্যেই যে ফাইনালি রাখবো তা কিন্তু না। প্রথমে বক্সটাতে আদাগুলো রেখে আমি কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। যখন এগুলো ভালোভাবে বরফ হয়ে যাবে তখন আবার এই বক্সটাকে বের করে বক্স থেকে এই আদা বাটা বা যে কোনো বাটাই হোক সেটা বের করে নিয়ে অন্য একটা বক্সে সংরক্ষণ করব। আমরা যখন কোনো কিছু বেটে সেগুলোকে বড় একটা বাটিতে সংরক্ষণ করি সেটার কিন্তু একটা অসুবিধা আছে। যেমন রান্নার সময় আমাদেরকে পুরো বাটিটা বের করে রাখতে হয়, অ্যান্ড যখন বরফটা একটু গলে যায় দেন আমরা সেখান থেকে নিয়ে ব্যবহার করি। এতে যেটা হয়, রেগুলার এরকম বের করার কারণে কিন্তু প্রপার ওয়েতে সংরক্ষণ করা হয় না, এটাতে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায় আর এটা কিন্তু স্বাস্থ্যকর না। তবে যদি আমরা এভাবে সংরক্ষণ করি তখন ওই পুরো বাটি বের করে বরফ গলা ঝামেলাটা কিন্তু আর থাকে না। এমন কিউব করে রাখলে যখন যেটুকু দরকার সেটা খুব সহজেই নিয়ে নেওয়া যাবে। এই কিউবগুলো কিন্তু একটা আরেকটার সঙ্গে খুব হালকাভাবে লেগে থাকে, খুব সহজেই খুলে নেওয়া যায়। আমার সবগুলো আদা বক্সে রাখা হয়ে গেছে। এখন এটাকে আমি পাঁচ ছয় ঘন্টার জন্য ফ্রিজের ডিপে রেখে দিব। মানে যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি বরফ হয়ে যাচ্ছে ততক্ষণ এগুলোকে ফ্রিজে রেখে দিব। কয়েক ঘন্টা ফ্রিজে রাখার পর যখন পুরোপুরি বরফ হয়ে গিয়েছে তখন আমি ট্রেটাকে বের করে নিয়েছি। তো এইবার এগুলো এখান থেকে বের করব। তবে ফ্রিজ থেকে বের করার সঙ্গে সঙ্গেই এই ট্রে থেকে আদাগুলোকে তুলতে কিন্তু একটু অসুবিধাই হয়, সেজন্য আপনারা চাইলে দুই তিন মিনিট অপেক্ষা করতে পারেন, অথবা ট্রের পিছনের পাশটা যদি আপনারা একটু পানি দিয়ে ভিজিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে উঠিয়ে নেওয়া যাবে।
তো আমি একটু পানিতে ভিজিয়ে নিয়েছিলাম, এরপর খুব সহজেই উঠে আসতেছিল এগুলা। তো সবগুলোকে উঠিয়ে নিয়ে আমি এগুলোকে আরেকটা বাটিতে সংরক্ষণ করব। তারপর যখন যেটুকু লাগবে যেদিন সেটুকু বের করব। এগুলো মোটেও একটা আরেকটার সঙ্গে লাগে না। তো আপনারাও এই ট্রিকটা ফলো করতে পারেন, তাহলে রেগুলার ওই পুরো বাটি বের করে বরফ গলার অপেক্ষায় থাকতে হবে না, বা শক্ত কিছুতে খোঁচাখুচি করে আর বের করতে হবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।